দেখতে চাইনিজ মনে হয়, আসলে চাইনিজ না, এগুলো বাংলা জুতা, এগুলো বাংলাদেশে তৈরি করছে। যাই হোক, আমি এটা যদি বলে দিই, এটা হলো সম্পূর্ণ নতুন কালেকশন। এই কালেকশনটা পেয়ে যাবেন কত করে ভাই? 135 টাকা।
জি জি, 135
135 টাকা তিনটা কালার পেয়ে যাবেন। তারপরে এই জুতোগুলো খুবই ফেমাস, খুবই ফেমাস, খুবই চলে। এই জুতোগুলো পেয়ে যাবেন 145 টাকা। তারপরে এই জুতোগুলো দেখতে চাইনিজের মতো মনে হয়, আসলে চাইনিজ না, এটা হলো বাংলা জুতা। এটা পেয়ে যাবেন 180 টাকা ভাইয়া বলছে।
80 টাকা মাত্র,
এই যে একটা জুতা আছে, দেখতে চাইনিজ মনে হয়, আসলে চাইনিজ না, এটা হলো বাংলা জুতা। এই জুতাটা পেয়ে যাবেন 180 টাকা।
80 টাকা।
আর এই যে প্লাটটা পাতলা, হ্যাঁ পাতলা, একেবারে নরম, দেখেন একেবারে নরম পাতলা, এটাও পেয়ে যাবেন 135 টাকা।
35 টাকা,
এখানে প্রচুর কালেকশন, আজকে সব নতুন কালেকশন দেখাবো। এটা কত ভাইয়া?
105 টাকা,
105 টাকা, 105 টাকা। আচ্ছা, এই যে দেখেন ভাইরাল আলা টপি, এই যে দেখেন নতুন কালেকশন, এটা আসছে নতুন কালেকশন, উঁচা জুতা, দেশগ্রামের মা বোনেরা পড়তে পারবে। এটা নিয়ে অনেক লাভবান হতে পারেন। যেখানে আপনাদের লাভবান হন বা কম দামে জুতো পান, ওইখানে আমি চলে আসি। এটা কত করে ভাইয়া?
মাত্র 160 টাকা।
160 টাকা। যেহেতু এখন আবার বর্ষাকাল চলিতেছে, বর্ষাকালেও আপনার বর্ষাকালীন কিছু জুতা চাচ্ছেন, পিভিসি রাবারের এই জুতা কত করে?
রাবার, পিভিসি রাবার, 100 টাকা মাত্র 100।
100 টাকা পেয়ে যাবেন। এরকম জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো।
একটা আসছে বাবরের নতুন, এটা নতুন
এই যে ভাইয়া বলছে এই জুতাগুলো উঁচা জুতা, দেখেন খুবই উঁচা বাবরের জুতা, এটা পেয়ে যাবেন কত?
বাবরের নতুন আসছে, নতুন, মাত্র 110 টাকা,
110 টাকা বাবরের জুতা। তারপর আপনাদেরকে দেখাবো, দেখেন এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে, হিউজ পরিমাণ কালেকশন। কত?
মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা। তারপর এটা
এটা 72 টাকা,
72 টাকা। তারপরে এই একটা কালেকশন 55 টাকা।
এটা 55 টাকা,
তারপরে এই একটা কালেকশন 80 টাকা।
এটা 80 টাকা মাত্র,
তারপরে এই একটা কালেকশন 55 টাকা।
55 টাকা।
আপনারা খালি দেখেন, এক নজরে দেখাবো, কারণ হাজার মডেলের জুতা আছে। এটা কত?
এটা আছে মাত্র 72 টাকা,
72 টাকা। কালেকশনের কোনো অভাব নাই।
এটা 70 টাকা মাত্র,
এই একটা জুতা, এটা কত? 70 টাকা মাত্র পাইকারি দাম। তারপরে এই একটা মডেল আছে 65 টাকা।
এটা 65 টাকা,
তারপরে এই যে দুই পিতার আছে 65 টাকা।
এটা 65 টাকা,
তারপরে এই একটা মডেল আছে 55 টাকা।
55 টাকা,
এরকম প্রচুর মডেল ভাইয়ার এই দোকানে আছে।
এটা আছে 65 টাকা,
আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এই একটা কালেকশন 55 টাকা।
55 টাকা মাত্র,
যাই হোক, আমি টুকটাক দেখাইছি, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারেন। এটা কত করে?
এটা 68 টাকা মাত্র,
68 টাকা। তারপরে এই একটা কালেকশন আছে, এটা মানে নতুন কালেকশন, 65 টাকা।
এটা 65 টাকা মাত্র। জি জি, নতুন।
ওকে, তারপরে এই একটা মডেল 72 টাকা।
এটা 72 টাকা,
তারপরে একটা মডেল, এই দেখেন 150 টাকা।
এটা আছে 150 টাকা,
দেখতে চাইনিজের মতো মনে হয়, কিন্তু আসলে বাংলা জুতা 150 টাকা।
50 টাকা।
এটা হলো পাইকারি দাম।
এগুলোর বাচ্চা আসছে
এর যে বাচ্চা এই কোয়ালিটি গুলো আসছে, এগুলো কত করে?
180, 170,
180, 170। তারপর আপনাদেরকে দেখাই এই একটা মডেল আসছে 120 টাকা পাইকারি দাম।
এটা 120 টাকা। জি, এটা 110, 100,
তারপরে এই একটা মডেল 110, 100। তারপরে এই একটা মডেল আসছে 85 টাকা।
85 টাকা,
দেখতে পাচ্ছেন এটা হলো 85 টাকা। এরকম প্রচুর কালার, প্রচুর মডেল ভাইয়ার এই দোকান আছে। সব দোকান সব জুতা দেখানো সম্ভব। এটা বড়টা কত?
98 টাকা।
98 টাকা। এই যে এটি তো না, 98 টাকার। এটা 105 টাকা।
ওগুলো 105 টাকা এটা। জি, এটা 113 টাকা।
তারপরে এই যে ফুল আছে 113 টাকা, ফুল হলো 113 টাকা। আর তারপরে এটা
এটা হচ্ছে 85 টাকা।
85 টাকা। ওকে, দুই পিতা 87 টাকা।
এটা 87 টাকা মাত্র।
আর তারপরে একটা মডেল 112 টাকায়।
এটা 112 টাকা।
এরকম প্রচুর মডেল, এগুলো মানে নতুন নতুন কালেকশন আসছে।
জি, নতুন আছে।
দেখেন কত সুন্দর দেখা যায়, পাইকারি দাম পেয়ে যাবেন।
এটা 115 টাকা মাত্র,
যেখান থেকে আপনারা পাইকারি কম দামে নিবেন ঠিক ওখানে আমি আপনাদেরকে নিয়ে যাবো। এটা কত?
মাত্র 115 টাকা।
115 টাকা। ছোটটা কত করে?
এটা ছোট হয় না, মিডিয়াম,
ছোট হয় না, তার মানে কয়টা কালার? তিনটা, দুইটা কালার হয়।
দুইটা কালার।
তারপরে এই আর একটা মডেল আছে 105 টাকা পাইকারি দাম।
এটা 105 টাকা। জি, এটা নতুন আসছে।
ওকে, তারপরে এই একটা মডেল চলে আসছে
এটা 103 93 83
103 93 83, একটা জুতা 95 টাকা।
83। এটা নতুন আসছে 95 টাকা।
এরকম প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে, আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। দেখেন হিউজ পরিমাণ ছেলেদের কালেকশন আছে। দেখেন ছেলেদের কালেকশন একটু এক নজর দেখাচ্ছি। আপনারা যারা আসলে এই জুতোগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে ভাইয়াদের সাথে কথা বলবেন এবং নিবেন। যে জুতাটা আপনাদের পছন্দ হবে ঠিক ওই জুতাটাই আপনারা নিতে পারবেন। কম দামি জুতা এটা 25 টাকা কম দামি জুতা আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 25 টাকা ছেলেদের জুতা।
জি, এটা 25 টাকা মাত্র।
তারপরে এখানে এই মডেলগুলো খুব সুন্দর, মাত্র 50 টাকা পাইকারি দাম।
এটা আছে মাত্র 50 টাকা।
আমি পাঁচটার জায়গায় একটা দেখাচ্ছি, এটা কত?
এটাও 55 টাকা।
55 টাকা। এগুলো কি 55 করে?
না, এটা রেট বেশি, এটা 65 টাকা।
কত এটা? পিতাটা ভালো না?
জি জি জি,
65। ওকে, তারপরে এই একটা মডেল দেখা যায় 57 টাকা।
এটা আছে 57 টাকা।
দেখেন এখানে ছেলেদের জুতা স্যান্ডেল আছে, ছেলেদের স্যান্ডেল আমি যদি এটা দেখাই 68 টাকা।
এটা 68 টাকা।
ছেলেদের এটা হলো 68 টাকা, আর এটা 68 টাকা।
এটা সেমই 68 টাকা।
খুবই সুন্দর জুতা। তারপরে এই জুতাটা খুবই সুন্দর চকচক করে, দেখেন কত সুন্দর, 68 টাকা।
এটাও 68 টাকা মাত্র। জি,
এটাও পেয়ে যাবেন 68 টাকা। এরকম প্রচুর জুতা ছেলেদের আছে, একটা একটা করে আপনাদেরকে দেখাই, তারপরে বলবো না। এটা কত করে ভাইয়া?
এটা 120 টাকা।
120 টাকা। তারপরে এটা 115 টাকা।
এটা 115 টাকা।
এটা কি বাবরের কত? এটা
জি, এটা হচ্ছে 95 85।
95, 85, বড় ছোট মিলানো।
জি, এটা হচ্ছে 77 টাকা।
তারপরে এই একটা জুতা 77 টাকা। মানে এখানে কালেকশনের কোনো অভাব নাই রে ভাই।
এটা 85 টাকা।
85 টাকা। তারপরে এটা কত করে?
এটা হচ্ছে 105 টাকা।
105 টাকা। এটা হলো বাবরের জুতা 105। এটাও বাবরের মনে হয় না, সাকিবের 110 টাকা, 110 টাকা।
এটা সাকিবের 110 টাকা। জি,
এরকম প্রচুর মডেল আছে ভাই, আমি কত দেখাবো ভাই, দেখেন কত দেখাবো। আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখে সরাসরি ভাইয়ের কাছ থেকে এই জুতোগুলো সংগ্রহ করে নিবেন।
বা সরাসরি আসে নিতে পারে।
হ্যাঁ, সরাসরি আইসা নিতে পারবেন জুরাইন আলম সুপার মার্কেট, রাহাত এন্ড রিফাত সুজা আসলে ভাইয়াকে পেয়ে যাবেন এক নামে।
জি জি জি,
ওকে, তারপরে এই একটা জুতা আছে,
এটা ভালো রানিং মালই, 70 টাকা মাত্র।
এটা নতুন রানিং এ চলে, 70 টাকা।
জি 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 জি
আচ্ছা, এখানে বাচ্চাদের জুতা আছে কত?
জি, এটা 65 টাকা।
65 টাকা। এটা হলো 65 টাকা।
জি, এটা 65 টাকা।
তারপর এটা 65 টাকা। ওকে, তারপরে একটা মডেল 47 টাকা।
এটা 47 টাকা।
এরকম প্রচুর জুতা আছে বাচ্চাদের এখানে। এটা কত করে?
এটা 55 টাকা।
55 টাকা, এটা হলো পাইকারি দাম। তারপরে দেখেন এটা জিগজ্যাগ জিগজ্যাগ 70 টাকা।
যে এটা 70 টাকা।
এরকম প্রচুর জুতা বাচ্চাদের আছে, আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবেন। এটা কত করে দিচ্ছি?
এটা 45 40।
45, 40।
জি।
এটা এটা
এটা হচ্ছে 40 35।
ও আচ্ছা, 40 35।
জি।
আচ্ছা, 40 টাকা 35 টাকা, এরকম এক একটা এক এক দাম। এটা
এটা 5টা গ্রুপ আছে, 70 60 52 47 42 37।
37। ওকে, তারপরে একটা মডেল
এটাও 5টা গ্রুপ আছে, এটা 45 টাকা।
45 টাকা।
জি।
তারপরে একটা আছে 42 টাকা।
এটা 42 টাকা।
এরকম প্রচুর জুতা বাচ্চাদের আছে, দেখাইলেও আসলে শেষ করা যাবে না। এটা কত করে?
এটা হচ্ছে আপনার 100 টাকা।
100 টাকা পাইকারি দাম।
জি জি জি।
এটা ভালো মানের না? কোন কোম্পানি ওটা?
ওটা পাল্লি কোম্পানি।
পালি। এটা কত করে?
এটা মাত্র 67 টাকা।
67 টাকা। এরকম প্রচুর জুতা আছে, আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবেন। এখানে আসলে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই। কোনটা থেকে কোনটা দেখাবো। তারপর আমি একটু এদিকে চলে যাই, এদিকে একটু আসি, আর এদিকে তো দেখাবোই না, কারণ সব মানে নিচেও আছে উপরেও আছে। হ্যাঁ, তাই এক নজরে একটু দেখাই দিচ্ছি, ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখবেন, তাই না ভাইয়া?
জি।
আচ্ছা, এই যে জুতাগুলা চলে আসছে
মাত্র 140 টাকা।
140 টাকা। দেখেন 140 টাকা, মডেল কালার আছে, ডিজাইনও আছে।
জি জি জি।
এটাও 140, মাত্র 90 টাকা।
এটা মাত্র 90 টাকা।
কি বলেন, মাত্র 90 টাকা ভাইয়া বলছে, 140 মাত্র 90।
জি।
এটা কত?
এটা 140।
140 টাকা, এটা পাইকারি দাম। দেখেন 140 টাকা পাইকারি দাম। তারপর আপনারা একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই। এটা এটা কার ভাই? এটা সাকিব কোম্পানির।
এটা সাকিব কোম্পানি।
এটা এটা কত করে?
এটা 115 টাকা।
115 টাকা এটা। আর এটা হইলো বাবরের না?
পাওয়ারের 120 টাকা।
120 টাকা বাবরের, 120 টাকা।
জি
আপনারা সবাই এইরকম বক্স করে পেয়ে যাবেন। হ্যাঁ, এইরকম বক্স করে আপনারা পেয়ে যাবেন।
জি জি।
এগুলো সব স্যাম্পল, স্যাম্পল নিয়ে আপনার মানে দেখাচ্ছি, কিন্তু আপনারা স্যাম্পল পাবেন না, পাবেন ইনটেক মাস্টার কার্টুন। এটা কত করে ভাইয়া?
115 টাকা।
115 টাকা। দেখেন এটা হলো উঁচা জুতা, এই আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে উঁচা জুতাটা।
জি
এটা হলো কত? 115 টাকা।
জি। পিছনে বেল সিস্টেম।
115 টাকা, এটা পাইকারি দাম, আপনারা নিতে পারবেন। তারপরে এটা হলো কত?
এটা হচ্ছে 60 টাকা মাত্র।
60 টাকা। ওকে প্রিয় দর্শক, এখানে এই যে উপরেও আছে, অভাব নাই। তারপরে একটু নিচে দেখাচ্ছি, এই যে দেখেন নিচে অভাব নাই। আচ্ছা, এগুলা তো কোলাপুরিও আছে, অনেক রকম জুতা আছে।
জি জি।
এটা কত করে?
এটা টোকিও কোম্পানি, 120 টাকা জোড়া।
টোকিও কোম্পানি 120 টাকা, এটা
এটা ব্রাইট কোম্পানি, এটা 125 টাকা।
125 টাকা, এটা
এটা 100 টাকা এশিয়া কোম্পানি।
এশিয়া কোম্পানির 100 টাকা, এটা মাত্র 80 টাকা, এটা মাত্র 85 টাকা।
জি। এটা 80 টাকা মাত্র। এটা 85 টাকা মাত্র।
আসলে যারা আসলে এই জুতা নিয়ে ব্যবসা করতে চান করতে পারবেন। দেখেন একটু কালার মডেল ডিজাইন দেখাচ্ছি, আপনাদের খুবই পছন্দ হবে। সব জুতা দেখাইতে পারবো না। এই জুতাটা কত করে ভাইয়া?
মাত্র 105 টাকা।
মাত্র 105 টাকা ভাইয়া বলছে। আর তারপরে এই একটা মডেল আছে, এগুলা 105 টাকা।
এটা 105 টাকা মাত্র।
আর তারপরে এই একটা নতুন মডেল মাত্র 90 টাকা।
এটা মাত্র 90 টাকা।
তারপরে অবশ্য বুঝতে পারবেন। এটা কত করে ভাই? এটা 70 টাকা।
এটা 70 টাকা।
আর এটা
এটা 67 টাকা।
67 টাকা। আর এই কর্নারের গুলা এটি সব 77 টাকা।
এটা 77 টাকা। জি।
আচ্ছা, আর এটা 80 টাকা।
এটা 80 টাকা।
এটা 80 টাকা।
এটাও 80 টাকা।
এটা 110, এটা
110 টাকা। এটা 80 টাকা।
80 টাকা। প্রিয় দর্শক, তারপরে এই একটা মডেল আছে 110 টাকা।
এটা 110 টাকা।
এটা মানে জুরাইন রেল গেটে আইসা আলম মার্কেট বললে আলম মার্কেটে ঢুকবেন, আপনি ঢুকার পরে বলবেন রাহাত এন্ড রিফাত কোনটা, আসলে আপনি নিয়ে যাবেন, মানে আপনি আসলে দিবেন।
জি সুস্থ, জি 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 ইনশাল্লাহ। জি
আর যদি না আসে রেল লাইনের এখানে যদি ফোন দেয়, এখান থেকে আপনি রিসিভ করবেন, রিসিভ করে নিয়ে আসবেন।
জি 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 রিসিভ করবো।
আর যারা দোকানে বসে কিনতে চায় তাদেরকে একটা একটা করে দেখাবেন, যে জুতাটা ওনাদের পছন্দ হবে ঠিক ওই জুতাটা দিবেন, ঠিক আছে?
জি যা জি জি ওইটাই।